বলিউডের কমেডি হিরো গোবিন্দের সঙ্গে দীর্ঘ ৩৭ বছর ধরে দাম্পত্য সুনিতা আহুজার। কিন্তু তাদের সম্পর্কের সমীকরণ নিয়ে সৃষ্টি হয়েছে নানা জল্পনা। সম্প্রতি তারকা স্ত্রী সুনিতার মন্তব্য এমনই ইঙ্গিত দেয়, আগের মতো সেই সুসম্পর্ক নেই তাদের। টাইমস অফ ইন্ডিয়া জানাচ্ছে, স্বামীর কথা হোক বা সন্তানদের কথা, প্রায় সবসময়ই স্পষ্টভাষী সুনিতা আহুজা। এসব নিয়ে রাখ ঢাকও নেই তার।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সুনিতা জানিয়েছিলেন, তিনি ও গোবিন্দ নাকি আলাদা থাকেন। নতুন এক সাক্ষাৎকারেও জানালেন একই রকমের কথা। গত ১২ বছর ধরে জন্মদিন একাই উদযাপন করেন সুনিতা, একাই কেক কাটেন, আবার নিয়ম করে মদও খান। ঘড়ির কাঁটায় ৮টা বাজলেই মদের বোতল খুলে বসেন তিনি। অবশ্য এমনটা কেন করেন সেটিও জানিয়েছেন গোবিন্দের স্ত্রী। মদের প্রতি সুনিতার ভালোবাসা রয়েছে। একটি নির্দিষ্ট ধরনের মদ খেতেই পছন্দ করেন এই তারকা পত্নী। তবে প্রতিদিনই যে মদ পান করেন এমনও না। কোনো খুশির দিনে কিংবা ছুটির দিনে মদ খেতে বসেন সুনিতা। তবে জন্মদিনে একাই থাকেন, কারণ সুনিতা মনে করেন জীবনে তিনি একাই এসেছেন, একাই চলে যেতে হবে। সুনিতার কথায়, আমি আমার ছেলে মেয়েদের জন্মদিন উদযাপন করি, আর নিজের জন্মদিনে সকালে পূজার্চনা করি, মন্দিরে যাই, কখনো গুরুদ্বারে যাই, একা একা কেক কাটি, তারপর রাত ৮টা বাজলে মদের বোতল খুলে বসি। কারণ জন্ম ও মৃত্যু সবটাই তো একা একা হয়। VOD Bangla news desk.